হরে কৃষ্ণ। সুধী দর্শকগণ এবং ভক্তগণ, আশা করি ভালোই আছেন। প্রতিবার এই চ্যানেলে আমরা যে সমস্ত অজানা তথ্য নিয়ে আসি, আজ একটু অন্যরকমভাবে আপনাদের সামনে পরিবেশনা করতে চাই। গুরুদেবের রাতুল চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা যে বিষয়টা আপনাদের সামনে আনব সেটি হলো গরুড় পুরাণ অনুসারে আত্মা আমাদের সাথে ঠিক কতদিন থাকে এবং কিভাবে থাকে আর কেনই বা সেই আত্মার সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে হয়। গরুড় পুরাণে আমরা মানুষের জীবন এবং মরণের সম্পর্কে অনেক রহস্য পড়তে পাই, যেগুলো জেনে কেউ সেই নিজের জীবনের দিক পরিবর্তন করতেই পারে। গরুড় পুরাণ পর্বতে আছে যে মৃত্যুর সময় মানুষের সাথে ঠিক কি ঘটে এবং তারা কিভাবে যমলোকে তাদের নিয়ে যাওয়া হয়। এই প্রস্তুতিতে আজ আমরা জানব যে মৃত্যুর পরে আত্মা কতদিন আমাদের বাড়িতে থাকে বা বাড়ির আশেপাশে থাকে। আমাদের ধর্মশাস্ত্রে এই বিষয়ে ঠিক কি কি বর্ণিত করা হয়েছে তা সব আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে বলবো। আধ্যাত্মিক এবং ধার্মিক জ্ঞান যদি বৃদ্ধি পায় তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে সবার মাধ্যমে পৌঁছে দিতে সহযোগিতা করুন। তাই অধিক সময় নেওয়ার আর প্রয়োজন নেই, তাই মূল বস্তুতে ফিরে যাচ্ছি। গরুড় পুরাণে বৈষ্ণব সম্প্রদায়ের সাথে সম্বন্ধিত এবং পুরাণের অধিষ্ঠাতা দেব সৃষ্টির পালনকর্তা হলেন ভগবান শ্রী বিষ্ণু। গরুড় পুরাণ পর্বতে আছে যে কিভাবে যমদূত সেই আত্মাকে যমলোকে নিয়ে যান। সেই আত্মা চব্বিশ ঘন্টার পর পুনরায় আসে এবং চব্বিশ ঘন্টার পর যেতে তার জীবনের সম্পূর্ণ যে অংশ এখানে সে করে গেছে তা এখানে খতিয়ে দেখা হয় এবং যমলোকে যে আত্মাকে যখন নিয়ে যায় তার সাথে ঠিক কি কি জিনিস আছে সেগুলি তার বিচার হয়। ঠিক কি কি আছে বলতে কতটা পাপ এবং কতটা পুণ্য, তাই এখানে নীতি ধরে বিচার করা যায়। এরপর আত্মা আবার তার সেই পুরনো বাড়িতে ফিরে আসে যেখানে তার দেহ সে ছেড়ে গেছিল এবং তেরো দিন পর্যন্ত সেই আত্মা ওইখানেই তার পরিবারের মধ্যে থাকে। মোহ এবং বাসনাযুক্ত সেই আত্মা বারবার সেই দেহে প্রবেশ করতে চেষ্টা করে, কিন্তু যমদূতের জালে পড়ে সে কিছুতেই সেইখানে ঢুকতে সম্ভব হয় না।
সে তার পরিবার, আত্মীয় এবং বন্ধুদের দেখে যে তার মৃত্যুর শোক মানাচ্ছে। সে তাদের চুপ করাতে চায়, কিন্তু তার উপস্থিতি তাদেরকে সে অবগতি করাতেই পারে না। তারপর সে তার সামনে নিজের মৃতদেহকে দেখে এবং ছোট বাচ্চার মতো রোদন করতে চেষ্টা করে। এর সাথে সাথে গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষ পুণ্য কর্ম করে এবং পুণ্যের সংখ্যা তার দ্বারা তার সেই যে পাপ করেছে সেই সংখ্যাটা খুবই কম। অর্থাৎ মানুষ পুণ্যের প্রত্যাশিত পাপ বেশিই করে। এই সমস্যার সমাধান হিসাবে মৃত্যুর পর পিণ্ডদান করাটা জরুরি হিসাবে বলা হয়েছে। দশ দিন পর্যন্ত আত্মার উদ্দেশ্যে তার পুত্রকন্যাগণ তাই পিণ্ডদান করতে পারে। যদি মৃতের জন্যে পিণ্ডদান না করা হয় তবে আত্মা অনন্তকাল ভ্রমণ করতে থাকে এবং হাজারো বছর ধরে যাতনা এবং কষ্ট ভোগের পর পরবর্তীতে আবার সে জন্ম নেয়। প্রতিদিন দেওয়া পিণ্ডের চার অংশ বিভাজিত হয়। তার দুটি অংশ থেকে মৃতের দেহ গঠন হয় এবং তৃতীয় অংশ যমদূত নেয় এবং চতুর্থ অংশ মৃতের খাওয়ার জন্যে প্রদান করা হয়। নয় দিন রাতে প্রেত আবার সেই দেহ গঠন করে এবং দেহ গঠনের পর দশম দিন পিণ্ড প্রাণীর অত্যধিক ক্ষুধার্ত হওয়ার কারণে আহার হিসাবে সেই সেই পিণ্ড গ্রহণ করে। গরুড় পুরাণে বর্ণিত আছে যে পিণ্ডদানের দশ দিনে বিধি, মন্ত্র এবং আবাহন এবং আশীর্বাদ সেখানে ব্যবহার করা হয় না। শুধু নাম এবং গোত্র দ্বারা পিণ্ডদান করা হয়। মৃত ব্যক্তির দাহ সংস্কার হয়ে পরিবারের সমস্ত লোকজনের সাথে যখন তাকে বাড়ি ফেরানো হয় এবং সে মৃত্যু হওয়ার জন্যে পিণ্ড দান করার জন্যে তার দ্বার তখন খুলে যায়। যখন মৃত্যু হয় বা মৃত্যু হয়ে পিণ্ড অবস্থায় তখন যে দেহটা যায়, তখন মৃতের জন্যে এক হাত লম্বা দেহ প্রাপ্ত হয়, যা দিয়ে তিনি যমলোকের রাস্তায় শুভ অশুভের কর্ম ভুগতে চেষ্টা করেন। প্রথম দিন যে পিণ্ডদান করা হয় তাতে তার মূর্ধা, দ্বিতীয় দিন পিণ্ডদানের সাথে গ্রীবা এবং দুইটি বহরি পাওয়া যায়। তৃতীয় দিনের পিণ্ডদান দ্বারা হৃদয় এবং চতুর্থ দিনের পিণ্ডদান দ্বারা পৃষ্ঠভাগ গঠন হয়। পঞ্চম দিনের পিণ্ডদান দ্বারা নাভি এবং ষষ্ঠ দিনের পিণ্ডদান দ্বারা কটিদেশ প্রাপ্ত হয়।
সাতটা দিনের মধ্যে পিণ্ডদান দ্বারা গুহ্য অংশ গঠন হয় এবং অষ্টম দিনে তার পিণ্ডদান দ্বারা গুরু এবং নবম দিনের পিণ্ডদান দ্বারা তালু এবং পা এবং দশম দিনের পিণ্ডদান দ্বারা ক্ষুধা গঠন হয়। আত্মা শরীর প্রাপ্তির পর ভুক্ত হওয়ার জন্যে যেখানে সে ছিল সেই ঘরের দরজা দিয়ে সে প্রবেশ করে। দশম দিনে পিণ্ডদানের সাথে মৃতের প্রিয় খাবার তৈরি করে দিতে হবে, কারণ এই সময় তার শরীর গঠন হয়। পরবর্তীতে মৃত্যু পর্যন্ত সেই শরীর নিয়ে সে ভোগ করতে থাকে। প্রিয় খাদ্যের বাইরে অন্য কিছু খাবার পিণ্ডদান করার সাথে সাথে তার ভুক্তি দূরীভূত হয় না। এগারোতম এবং বারোতম দিন প্রেত সেই খাদ্য খায়। মৃত মহিলা এবং পুরুষের জন্য এই প্রেত শব্দটা ব্যবহার করতে হয়। উভয়ই দিন দীপ, অন্ন, পানীয়, বস্ত্র যা কিছু দেওয়া হয় তাকে প্রেত শব্দ দ্বারা দেওয়া উচিত, কারণ তা মৃতের জন্যে আনন্দদায়ক। তেরোতম দিনে পিণ্ড শরীর গ্রহণ করে ভুক্ত হয় এবং প্রেত যমদূতের দ্বারা মহাপদে প্রাপ্ত হয় এবং এটি থেকে তারা যমলোকের দিকে যাত্রা শুরু করে। মানুষ তার কর্মের কারণে মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনাগুলি যা সে মানে মর্তক থেকে সে যেটা নির্ভর করে এনেছে সেটা ভোগ করতে থাকে। যে ব্যক্তি যত পাপী হবে তার শেষ রাস্তাটা ততই কঠিন হয় এবং যে ব্যক্তি যত পুণ্যবান, নিষ্কপট এবং ভগবত প্রেমী তার রাস্তা ততই সহজ। এটা যমদূতের নির্দেশিত অনুসারে যাত্রা করে এবং যমলোকে পৌঁছানোর পর একটা আত্মানুগতিক মণি দ্বারা সে প্রাপ্ত হওয়ার পর বায়ু তার দেহ থেকে ছেড়ে চলে যায়। এই মণি তার আত্মা বলে যেন সে সুতা এবং মণি দ্বারা বেষ্টিত, তাই আত্মার গতি সে বারবার ব্যবহার করে। এই মণির সাথে যমদূতকে বলা হয়েছে সে মৃত্যুর সময় যে ব্যক্তি সত্যিকারের ভগবান বিষ্ণুকে ভক্তি করে বা কোনো অসাধারণ কর্ম করেছে তার আত্মা সমৃদ্ধি হয়। তার আত্মা বিষ্ণুর পাশে থাকে এবং অধিক কষ্ট তাকে সহ্য করতে হয় না। মানুষ যখন তার বড় পুণ্যের ফল ভোগ করে এবং একাধিক জন্মে বিষ্ণুর সাথে একান্ত অবস্থায় থাকে, তখন মৃত্যুর সময় সে প্রভুর পাশে গিয়ে থাকে এবং ভগবতন্তের পাশে তাকে যাওয়ার সুযোগ করে দেয়।
মানুষ মৃত্যুর সময় এমন অশুভ কর্ম করে যেন তার পুণ্যের পূর্ণাঙ্গ ফল ভোগ না করে এবং প্রত্যেকটি অশুভ কর্মের জন্যে সেই আত্মাকে অত্যাধিক কষ্ট পেতে থাকে। যমদূতের পক্ষ থেকে মানুষ তার দ্বারা একান্ত পুণ্যের ফল প্রভুর সাথে ভাগ করতে থাকে। তাই জন্মের কারণে সে যে অবস্থায় সে জন্মেছিল সেই কারণটা সে স্মরণ করে এবং বুঝতে থাকে যে ভগবত প্রেমী না হলে, ভগবত সাধন না করলে এবং হরিভজন না করলে কি কষ্ট সে পেয়েছিল, এবং সেই কষ্টের মার্গ সে হরিভজন করেই বন্ধ করতে থাকে এবং দিন শেষে ভগবতন্ত্রের কথা সে স্মরণ করে এবং ভগবানের পাশে যাওয়ার চেষ্টা করতে থাকে। তো এই ছিল আজ গরুড় পুরাণ অনুসারে আত্মার অবস্থান বা মৃত্যুর পরে আত্মার অবস্থান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর mayapur chaitanya math brojopotton মানেই অজানা তথ্যের আকর্ষণ। কথা দিচ্ছি, আমি শচীনন্দন, এই রকমই এক অজানা রহস্য বা তথ্য নিয়ে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে যেন মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।